দুটো কান দিয়েছেন বিনা কারণে না অন্তর দিয়েছেন বিনা কারণে না এহামতের দিন হার যে ডিউটি করার জন্য আল্লাহ দিয়েছিলেন সে ডিউটি পালন করছো কিনা জবাব দিতে হবে আলুম্লা ইয়ামা ইদিন আমি নাই আমার আল্লাহর নিয়ামতের জবাব দিতে হবে পালানোর উপায় নাই পায়গম্বরের সাহাবি অমরে ফারুক রাতি আল্লাহ দশটা বছর অর্ত দুনিয়া শাসন করেছিলেন বাংলাদেশের মতো একটা ভূখণ্ড নয় অর্ধেক দুনিয়া শাসন করেছিলেন খেজুরু পাতার বিছানায় বসে কেশে রাষ্ট্র পরিচালক একা একা হাটির কোন বডিগার্ড নাই কোন সিকিউরিটি গার্ড নাই দুশমনেরা কয় এত বড় একজন বাহাদুর কোন বডিগার্ড নাই তারে মারাত্কত অনেক সহজ অমরকে মারার জন্য দুশ্মন পেছনে লেগে গেল গোয়েন্দা কখন অমরকে নির্জনে পাও বল বা হত্যা করার জন্য লোক রেডি হঠাৎ আওয়াজ আসলো চেটিয়াল আরামে ঘুমায় একা একা কেউ নাই এবার জল্লাতি নিয়ে আগায় অমরের মারার জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ যা চাই তাই হবে বান্দা চাইলে কিছুই হবে না আল্লাহ চাইলে সব সম্ভব আমার আল্লাহ যদি না চায় বান্দা চাইলেও কোনো লাভ হবে না বান্দা চেয়েছে ইব্রাহিম বরাহিং বান্দা দুনিয়াতে আসবে না আল্লাহ চাইছে না নমরুদের মতো বেঈমান ফিরায় রাখতে পারে নাই নামের বান্দা চাইলো موسی নামের বান্দা আসবে না আল্লাহ চাইলে তোর নাকের ডগায় আসবে তোর ঘরে লালন পালন করাইয়া তোর টাকা দিয়ে আমি বড় বানাম ওই মুসার হাতের চর তোর গালের মধ্যে লাগাইয়া তোর টেস্ট করাম আল্লাহ চাইছেন হইছে ফেরাউন চাইছে হয় নাই ভারতের জমিনের ভেতরে

ফাঁসির মঞ্চে গাছের সাথে সাথে ঝুলায় রাখলো রাস্তায় রাস্তায় আল্লাহ কায় জিব্রাইল সাক্ষী থা আমি আল্লাহ চাইবো যা তাই হবে বেইমান চাইলে হবে না ব্রিটিশ বেইমানেরা চায় ভারতের জমিনে কোরআনের আওয়াজ চলবে না আর আমি আল্লাহ চাই সারা দুনিয়ার ভেতরে কোরআনের যত আলো জ্বলবে ওই সারা দুনিয়ার কোরআনের আলো জ্বালানোর পাওয়ার হাউস হবে দৌবন ভারতের জমিনের এমন একটা জায়গা নাই যেখানে দৌবন্ধের বাতি জ্বলে না তাবলিক চলে দৌবন্ধের বাতি পীর মুড়িদের লাইনে মেহনত চলে দৌবন্ধের আলো বয়ানের ময়দানে বক্তা চিৎকার দেয় দৌবন্ধের আলো নাস্তিক বেঈমানের বিরুদ্ধে ময়দানে আন্দোলন যারা করে তাও দেওবন্দেরই আলো এই দেওবন্দের আলো নিভাইয়া দেওয়ার জন্য একদল ইসলামের ব্যানার ওয়ালারা পাগল হয়ে গেছে দেওবন্দের আলো যদি জলে আঙ্গু ধান্দাবাজি চলবে না ইসলামের ব্যানার লাগাইয়া আমরা যে ধান্দা করতে চাই তা চলবে না এই জন্য ইসলামের ব্যানার ওয়ালা করে কারণ দেখে দেও বন্দীদের মধ্যে সব আছে জিহাদ আছে দাওয়াত আছে তালিম আছে তাবলিগ আছে সব আছে আমি তো বলি দশটা বছর বাঙ্গালী জাতি অপেক্ষায় থাকো দশ বছর ইনশা আমার মনে হয় সেদিন বেশি দূরে না দশ বছর গুনে গুনে রাত বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এক একটা কওনি মাদ্রাসা হবে কেন হবে ধান্দাবাজদের বিরোধিতার কারণে হবে আল্লাহর নবী বললেন আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল আল্লাহর আদালতে জবাব দিতে হবে চোখ দুইটা কোন কাজে ব্যবহার করেছ জবাব দাও আজাবের ভয়ে যদি মিথ্যার আশ্রয় নেও আল্লাহ সাথে সাথে জিব্বা বন্ধ করে বলবেন হাত কথা বলো আলিয়া মানিমু আলা أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم وتشهد أرجلهم بما كانوا يكسبون دسته يد من زديد ديداهم

ভাষণের ময়দানে আমি জিব্বাতারে বন্ধ করে হাতকে বলল কথা বল এই হাত তোরে যেই ডিউটি করার জন্য বানাইছি ডিউটি করছি নি হাত বলবে করে নাই হাতের দ্বারা মা বাবার খেদমত করবে করে নাই আলেমের খেদমত করবে করে নাই নেকামল করবে করে নাই এত বড় বেইমান বাহাদুরিয়ার আর মাস্তানি ভাব নিয়া বান্দা ডান হাতে বিড়ি টেনেছে বাম হাতে

খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নহরতা সাদা রহমতা শিবে সে তা প্রভুর আদা বর বাড়াই থাকলে দিলে রহমতা যাবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় এমনি খোদার রহ্ম দাসী নমরদা হৃদয় ভোগবিলাসের পারি গারি পরে রবে শ ভোগবিলাসের পারি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করুক আল্লাহ আমার র থাকতে সময় স্মরণ করুক আল্লাহ আমার র কে আমাদের রব। الذين <applause> إن الذين قالوا ربنا الله إن ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون

আমি দুইটা চোখ দিয়েছিলাম ডিউটি করার জন্য পালন করছে কিনা বলবে করে নাই এই দুই চোখ দিয়া আব্বা আম্মাকে মোহাব্বত করে দেখবে সওয়াব এই চোখ দিয়া বান্দা কোরআনের দিয়ে তাকায় থাকবে সওয়াব এই চক্ষু দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবে সবাব এই চক্ষু দিয়া আউলামায় আহলে হকদের চেহারা দিয়ে তাকায় থাকবে সওয়াব কিন্তু কপাল বড় খারাপ আমার কলিজার যুবকেরা সারাতারাত্র রাত্র বিছানায় বসে ঘুমাও না এই চক্ষু দিয়া মোবাইলের দিয়ে তাকাইয়া তাকাইয়া কবিরা গুনা করে করে রাতটাকে পার করলি রে বাবা একটু চিন্তা কর তোর মতো আমার মতো কত যুবক জমিনে আছে একটু নজর করে দেখ সব ঠিক আছে হাতও ভালো কানও ভালো শুনেও ভালো চোখ দিয়া বান্দা কিছুই দেখতে পায় না অন্ধ এ যুবক যেই চোখের পাওয়ার দিয়ে মোবাইলে নাচ গান দেখিয়া রাতটারে পার করলি একটা সেকেন্ড ঘুমাইলি না গুনা গুনা কবিরা গুনা দেখে দেখে রাত কাটাইলি একটু চিন্তা কর আল্লাহ যদি তোরে অন্ধ কত মানুষ দুনিয়াতে ভালো জন্ম নিয়েছে হঠাৎ একটা অসুস্থ রোগে ভইরা হঠাৎ অসুস্থ চোখের পাওয়ার চলে গেছে আল্লাহ কে ভয় কর কয়দিন আর চৌবনের বাহাদুরি খরবিরি চুব এই অল্প বয়সে জানাজার দাফন এমন একটা দিন নাই যুবকের লাশের খবরও নাই প্রতিদিন যুবকের লাশ আর লাশ গাড়ির নিচে তাকায় দেখ যুবকের লাশ পানির মধ্যে তাকায় দেখ যুবকের লাশ